দর্শক, আপনারা দেখছেন প্রধান আসামি হিটু শেখের ফাঁসি সম্পূর্ণ হয়েছে। ইতিমধ্যে তার আত্মীয় স্বজনরা কান্নাকাটি করতেছে, তাকে শেষ বিদায় দেখার জন্য আহাজারি করতেছে। দর্শক, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
করে তিনি একই কথা বলে গেছেন। যদিও এখন পর্যন্ত 10টা বেজে 32 মিনিট, হয়তো বা
থেকে যাই, আবার ওই শ্বশুরে দেয়, শাশুড়ি দেয় দেয়। দেখলি কান্দেন, তাইতে আর বেশি আসতে চায় না সামনের বার।
আমার দর্শক, আমার দেশ প্রবাস থেকে কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারা ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আসিয়ার মামলায় প্রকৃত আসামি হামিদা থাকা সত্ত্বেও প্রধান আসামি হিসেবে কার্যকর রায় দিয়েছে হিটু শেখকে। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা এই ভিডিও দেখতে পারবেন আসিয়ার মামলায় আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য বেরিয়ে এসেছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিটু শেখের মামলায় আরও নতুন নতুন কিছু আসামি ইতিমধ্যে ধরা পড়েছে। প্রিয় দর্শক, অচিরেই মুক্তি পেয়ে যাবে নাকি হিটু শেখ, এই বিষয়ে আরও চাঞ্চল্যকর তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার আহ্বান করছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এখন পর্যন্ত 10টা বেজে 32 মিনিট, হয়তো বা নির্ধারিত সময় পরে ফাঁসির মঞ্চ থেকে তাদের মরদেহ নামানো হয়েছে। এরপরে গোসলের পালা এবং পাশাপাশি আনুষ্ঠানিকতা যা ছিল সেগুলো, তারপরে দুটো মাইক্রোবাস ভিতরে রয়েছে, অ্যাম্বুলেন্স, সেগুলোতে করে তাদের মরদেহ পাঠানো হবে তাদের স্বজনদের।
আচ্ছা, মনে করেন এই হিটুর বাসার এই পুকুরটা আপনাদের না?
সময় ভালো থাকার চেষ্টা করি। জি আমার
মানে এটা নিয়ে আসলে একটু বলবেন কি যে এটা আসলে কিভাবে মানে ঘটনা?
এতে ঘটনা ঘটিছে শুনেছি ভাই, কিন্তু আসলে নিজের চোখে তো আর দেখিনি, দেখলে পর কোর্টে সাক্ষী দিতাম, ঠিক আছে?
আচ্ছা,
আসলে দেখিনি, শুনলাম যে ওরকম আকাশ করেছে। তা এখন ওর করুক আর ওর ছেলেই করুক, যেই করুক, সঠিক তদন্তে সঠিক বিচার চাই আমরা, যেই করুক তার ফাঁসি হোক।
এটা নিয়ে এলাকার মধ্যে তো আপনাদের এলাকার মধ্যে মান সম্মান মনে হয় একবারে মানুষরা তার বলতে পারে না যে আপনার মাগুরা গ্রামের মানুষ।
তা তো ঠিকই, এলাকার মান সম্মান তো একটু তো সমস্যা হয়, বোঝেন না, একটা অকাজ হলে পরে তো সমস্যা হয়
আচ্ছা, আর ওই যে মাছ ধরার বিষয়টা জানি কি হলো দিন আপনি বললেন,
না। ওই দিন অনেকেই বলতেছিল যে এই পুকুর হলো হিটুর পুকুর, তাই আমি বললাম না এটা হিটুর পুকুর না, আপনারা আন্দাজ কুন্দাজ এসে একজনের জানা নেই শোনা নেই, একজনের আমার একজনের সালাই ঢুকাই দিচ্ছেন, পুকুর হলো আমার। তখন এসব বলা টলার পরে পোলাপান চুপচাপ করে ছিল, তাছাড়া কিছুই না।
হিটুরে কি আপনারা ধরছিলেন?
না হিটুরে এলে এদিক চলে যাচ্ছিল, এক ভাইস্তে এলাকে ধরে নিয়ে আসছিল।
ও, এদিক দিয়ে।
হ্যাঁ, তারপর পুলিশ আসছিল, পুলিশ এসে ধরে টরে নিয়ে গেল।
ও, আপনারা তখন কি মানে
আমি এই জায়গা দাঁড়াইছিলাম, এই জায়গা আমি তো জানি না যে ওই কাজ করেছে, আমার সাথে কথা বলেছিল, এই জায়গায় আমি দাঁড়াইছিলাম, কোথায় ভাই মাছ মারতেছেন?
আপনার সামনে দিয়েই বাগছে
তা আমি বললাম না জাল টান দে। তো ওদের যদি সকালের দিক চলে যাচ্ছে।
ওদিনকার ঘটনা।
হ্যাঁ, ওই দিনকে এই ঘটনা শুনি।
ও আচ্ছা, তাহলে তো ওই যে ভাই মানে আপনাদের জন্য যে এলাকায় যে এরকম একটা ঘটনা মানে ঘটলো সারা বাংলাদেশে, এটা আপনার মানুষ ছি ছি করলো।
জি, ধরেন যদি লোকে ইসলামের জন্য কোনো কাজ করতো, ওয়াজ করতো, তাহলে মানুষ বলতো যে নিজ ডান্দল বাড়ি অমুক বক্তা আছে ওয়াজ করে, কিন্তু এ যে কাজ করেছে আসলে অমানবিক কাজ।
এখন আপনার
ধরেন একটা মেয়ে, ছোট বাচ্চা, তার সাথে এটা করা ওর উচিত হয়নি। এটা আমার মেয়ে হোক আর আপনার মেয়ে হোক, বিরাট একটা খারাপ কাজ করেছে। তা আমরা চাই তোর বিচার হোক।
তো এমনি
ঘুরে ঘুরে বেড়াইতো, দেখতাম রাজমিস্ত্রি কাজ টাজ করতো। ওর বড় ছেলেটা খুব ভালো, বড় ছেলেটা ভালো।
বড় ছেলেটা ভালো না?
আর ওই যে বিয়ে করেছে ছোট ছেলে, ও এর আগে এই পাশে সম্পর্ক করছিল, ওই শয়তানে একটু যাই ঝামেলা হয়েছিল। এই
ও, এমনি এখন মানে আপনারা কি চাচ্ছেন মানে এলাকার মানুষ হিসাবে
আমরা চাই যে এই যে ঘটনাটা ঘটিছে সঠিক বিচার হোক,
উপযুক্ত যে মানে
উপযুক্ত শাস্তি হোক, যাতে এই বিচার দেখে এরকম কারোর মেয়ের সাথে যেন এরকম ঘটনা না ঘটে। আমার মেয়ে হোক, আপনার মেয়ে হোক, আরেকজনের মেয়ে হোক, যাতে শান্তিতে বসবাস করতে পারে সবাই বাচ্চা কাচ্চা নিয়ে।
ভাই ওই যে আপনাদের দেখলাম যে হিটু শেখের ওয়াশরুমের ময়লা আপনার পুকুরে দিয়ে রাখছেন, এটা কি মানে আপনি পারমিশন দিচ্ছেন?
না, আমি দিইনি, ওরা নিজের মতন করে গোপনে দিছে।
ওরা নিজের মতো করে করে নিছে? ও, এটা পরে জানতে পারছেন, দেখতে পাচ্ছেন না?
পরে জানতে পারি গোপনে দিছে। ওই যে ওই পাশে বাথরুম করেছে, ওই লোকে মনে করেন যে একেবারে জোরপূর্বক, মানে আমি নাই, আমি বলেছিলাম যে ভাই ওদিক সরাই দেন, কিন্তু পাশে পুঁতে দিছে।
হ্যাঁ। ও আচ্ছা, আপনি না করার পরে সে কাজ করছে।
আমি না করার পরেও সে এই কাজ করেছে। আবার হচ্ছে ওই যে ওর জমি আছে 5 শতক, বুঝছেন, দখলে আছে প্রায় 6 শতক।
হুম হুম।
ও,
আমি ওই জায়গায় আমি কিন্তু একটু কিনেছি ৫ শতক, বুঝছেন?
ওই মাঠটা আপনার?
হ্যাঁ, ওইখানে লগে জমি কম আছে, আমার ওই লগে ৩ শতকের ভিতরে আছে, আমি ম্যাপে যেভাবে পাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি তো তাহলে দেখা যাচ্ছে দুই পাশে আপনি
অনেক ছাড় দিই, মনে করেন যে এক জায়গায় বসবাস করলে মানুষ হিসেবে মানুষের একটা দায়িত্ব আছে না, ও যদি এই জায়গায় একটু বসবাস করে কিছু করতে পারে, ছেলে মেয়ে আছে, ধরুন এই জমিটুক ছাড়া আর কোনো কিছু নাই, আর আল্লাহ আমাকে কম বেশি ভালোই দিয়েছে, বুঝছেন?
ছাড় দিতে হয়, ছাড় দিয়ে চলতে হয়। আচ্ছা আচ্ছা
এই জন্যই আমরা ওই লগে মনে করি যে একজন পাশে বসবাস করতেছে করুক, কিন্তু যে এই ধরনের কাজ যে করবে আমরা ভাবতেও পারিনি। ওরও মেয়ে আছে, ছেলে আছে দুটো, একটা মেয়ে লগে বিয়ে দিচ্ছে, তার একটা বাচ্চা হয়েছে, আর এই দুটো ছেলে, বড়টা বিয়ে করেনি, বুঝছেন?
আচ্ছা,
ছোটটা বিয়ে করেছে, মানে ছোটটা একটু দুষ্টু কোয়ালিটি ছিল, এই জন্য বিয়ে করেছে।
বড় ছেলেটা ভালো না?
বড় ছেলেটা ভালো।
ও, ও। তো ভাই এই যে জমি, এই আপনাদের এখানে পুকুর বিশাল বড় দেখতেছি, হিটু শেখের বাড়ির সামনে যে এত বড় পুকুর, আমি তো প্রথম এসে ভাবছিলাম যে এই পুকুর মনে হয় না।
জি। না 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 ভাই, এই তো অনেক আগে কিনা, বুঝছেন?
হ্যাঁ।
এই জমি হচ্ছে ও যখন কিনেছিল তখন হচ্ছে 20-25 হাজার টাকা শতক ছিল, আর এখন ওই যে ওই পাশে বাইপাস যাচ্ছে, এখন এই জায়গায় ১ শতক জায়গা কিনতে গেলেই 1.5 থেকে 2 লাখ টাকা।
এখন ভাই ওই যে হিটু শেখের আপনার মা দেখলাম যে মানে মানুষের কাছে মানে চেয়ে চেয়ে চলতেছে, এখন মানে আপনাদের কাছে এই বিষয়টা মানে কি?
আর এখন মনে করেন যে উনি মুরব্বী মানুষ, উনি এর সাথে জড়িত আছে কিনা আসলে তো আমরা জানি না, বুঝছেন?
হ্যাঁ।
মুরব্বী মানুষ হিসেবে ওনার তো দেখা উচিত।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন হামিদা সম্পর্কে এবং হিটু শেখের বিষয়ে হিটু শেখের মা যা যা তথ্য দিয়েছেন, এই বিষয়ের উপর আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।